আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস, ইউটিউব Himu Thai চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনন্য অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের এই Himu Thai চ্যানেলের পক্ষ থেকে কোথায় কাজে এসেছি, কোন জায়গায় দেখেন, এই বিল্ডিংয়ে যে কয়টা জানালা দেখতেছেন, পাশ দিয়ে, সাইড দিয়ে, সামনে দিয়ে যতগুলা জানালা আছে সব কয়টা জানালার মালামাল কিন্তু আমরা এই বিল্ডিংয়ে অনেক কয়টা মালামাল নিয়ে এসেছি। দেখেন golden colour aluminium, golden colour glass এবং লকটা হচ্ছে তাইওয়ান এভারেস্ট কোম্পানির লক, চাকাটা হচ্ছে ক্যাট সুপার। দেখেন আমাদের মালামালগুলা এখানে মিনিমাম 15 থেকে 20 পিস জানালার মালামাল কেটে এখানে বানছান দিয়ে নিয়ে এসেছি। দেখেন যে মালের প্রত্যেকটা থিকনেস এক সমান। আর হচ্ছে এখন গাড়িটা কোথায় রেখেছি সেখানে চলে যাচ্ছি। দেখেন কীরকম সারা রাত্রি আমরা এই লাইটে সারা রাত্রি কষ্ট পরিশ্রম করে এসেছি। এই সাইডে বৃষ্টি, প্রচুর বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এসেছি। দেখেন রাস্তাটায় কেদা, আর এই এলাকাটা হচ্ছে Noakhali এলাকা, বন্যা হয়েছে অবশ্যই দেখতেই পারতেছেন যে একটা ছেলে খালি পায়ে জুতা ছাড়া হেঁটে হেঁটে মালামালগুলা নিয়ে যাচ্ছে। একটা পুকুর আছে মোটামুটি অনেক বড়, হচ্ছে ওই পুকুরের ওই পারে গাড়ি রেখে দিয়েছি, এখানে বাড়ির ভিতরে কিন্তু গাড়ি ঢুকে নাই, যার কারণে হচ্ছে গাড়িটা অনেক দূরে রেখে দিয়েছি। মালামালগুলা কাঁধে করে নিয়ে আমরা এ বাড়িতে আসতেছি। আর হচ্ছে দেখেন গাড়ির পাশে যাচ্ছি, আর হচ্ছে মালামালগুলা দেখেন আপনারা। আর বিশেষ করে দেখেন এই গাড়ির মধ্যে আমাদের জেনারেটর কন একবারে সব কিছু যা লাগে। আপনার বাড়িতে আমরা কাজ করলে আপনার বাড়িতে কারেন্ট আছে কি না আছে সেটা দেখার বিষয় নাই, কারণ আমাদের সাথে জেনারেটর আছে। এই যে দেখেন ডায়নামাটা, এই ডায়নামা স্টার্ট করে কাজ করব। এই গাড়িটাও আমাদের নিজস্ব, জেনারেটর নিজস্ব, A to Z কাজ করতে যা কিছু লাগবে সব কিছু আমাদের স্বয়ংসম্পন্ন কমপ্লিট। সম্মানিত ব্রিয়াস, এখন মালিক সাহেবের সাক্ষাৎকার নিব। যেন কি
আমাদের নাম হলো কুতুবপুর, 6 নম্বর ওয়ার্ড। হ্যাঁ, Noakhali বেগমগঞ্জ থানা, গ্রাম হলো কুতুবপুর, 6 নম্বর ওয়ার্ড।
কুতুবপুর, Noakhali. ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি যে দাদাভাই মালামালগুলা নিয়ে এসেছি, এই যে গাড়ির মধ্যে রয়ে গেছে এখনো, কিরকম দেখতেছেন আর কি?
হ্যাঁ, দেখতে তো ঠিক আছে ইনশাল্লাহ, কথা কেমন তো মিলে আছে দেখি।
যাক মাশাআল্লাহ, দোয়া রাখেন আমাদের জন্য, আল্লাহ পাক যেন এরকম সুন্দর মাল সব জায়গায় দিতে দেয়, ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ।
আর হচ্ছে যে সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। আজকে আমরা এই যে Noakhali তে এসেছি। Noakhali এটা কি থানা? এটা
এটা হলো বেগমগঞ্জ থানা, কুতুবপুর গ্রাম, 6 নম্বর ওয়ার্ড।
ও আচ্ছা আচ্ছা, বড় ভাইয়ের নামটা যেন কি?
মোহাম্মদ বেল্লাল হোসেন।
ও আচ্ছা, ভালো থাকেন, ধন্যবাদ।
আচ্ছা।
মালিক সাহেবের বয়স নেওয়ার পরে পুনরায় আবার দেখেন বিল্ডিংয়ে এসেছি। এই বিল্ডিংয়ে আমাদের ডায়নামাটাও কাঁধে করে নিয়ে এসেছি একদম দুইজনে মিলে। আর হচ্ছে লক লাগাচ্ছি থাই জানালার মধ্যে। এই লকটা হচ্ছে তাইওয়ান কোম্পানি এভারেস্টের লক। হ্যাঁ, আর যদি আপনি এভারেস্ট কোম্পানি তাইওয়ানের লকও বলতে পারেন, সমস্যা নাই। এই সাইডে এসে দেখেন আমরা আউটার ফ্রেমগুলা তৈরি করিতেছি। কিভাবে তৈরি করিতেছি সেটা দেখাচ্ছি। আর দেখেন আমাদের প্রত্যেকটা ফ্রেম রেখে দিয়েছি, প্রত্যেকটা ফ্রেমের মালের যে মাথাগুলা দেখাচ্ছি, থিকনেস কিন্তু এক সমান, এক সমান থিকনেস। আপনারা সারা বাংলাদেশ যে কোনো জায়গার থেকে আমাকে দিয়ে কাজ করাইতে পারবেন। দেখেন ব্যবসা আসলেও এক দুই দিনের জন্য না, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমি এই বিজনেস করেই খাবো। যার কারণে আমি যে কথা দেই ঠিক কথার মধ্যে কোনো বরখলাপ করি না। কারণ হচ্ছে মাল আমার কিনা, আমি তো নিজে বানিয়ে দেই না যে একটা চিকন দেবো একটা মোটা দেবো এরকম সেরকম না। কারণ একদম 100% সঠিক মাল দিয়ে সঠিক জিনিস দিয়ে কাজ করি। আপনারা যেমন সঠিক টাকা দিয়ে কাজ করাইবেন, আমি ওরকম সঠিক টাকা দিয়ে কোম্পানির থেকে মালগুলা কিনে নিয়ে আসি। দেখেন 100% China Belgium glass, Kai company aluminium. সম্মানিত প্রিয়াস, এই ধরনের কাজ করাইতে চাইলে।